মকর রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের দশম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। এই মকর রাশি হল পৃথ্বী তত্ত্বের অধীনের রাশি। কালপুরুষের রাশিচক্রের এই দশম রাশি মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে শনি, রাহু, দেবগুরু, বৃহস্পতি নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার ফলে মকর রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির, অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় 2025 সালের এই শেষ পর্যায়ে এসে নভেম্বর থেকে ডিসেম্বরের মাসে horoscope সময়কালের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। মঙ্গল কিন্তু মকর রাশির জন্য তাই আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে মকর রাশি সাপেক্ষে রাজযোগ। 5 november, 6 november এবং 7 november থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মঙ্গল থাকছে মকর রাশি সাপেক্ষে সপ্তমভাবে। অন্যদিকে শুক্র ও বুধ মকর রাশি সাপেক্ষে 5 november, 6 november এবং 7 november থেকে 15ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে নিচস্থ বা পীড়িত থাকলেও 15ই নভেম্বর থেকে আগামী 5ই ডিসেম্বর সময়কালের মধ্যে বুধ ও শুক্র প্রবেশ করছে মকর রাশির চতুর্থে, সৃষ্টি হতে যাচ্ছে মকর রাশি সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর মকর রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে মকর রাশির মানুষের যে খুব একটা ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে মকর রাশি হিসাবে এই মঙ্গল, বুধ, শুক্রের ট্রানজিট এবং বৃহস্পতির প্রভাবে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার পরিস্থিতিগুলি এরপর সুন্দর এবং মজবুত হবে। এরই পাশাপাশি নভেম্বর মাসের এই দ্বিতীয় সপ্তাহ থেকে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে মকর রাশির পঞ্চম ভাব এবং সেখান থেকে মকর রাশির ষষ্ঠের দৃষ্টি, যার ফলে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর ও ডিসেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, ইতিমধ্যে গ্রহগতির কিছু নেগেটিভ প্রভাবের কারণে কিংবা সাড়ে সাতি চলছিল তার প্রভাবে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা কিন্তু মকর রাশি থেকে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছিল। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা মকর রাশির মানুষরা পেয়ে যাচ্ছিলেন। বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছিল আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বা বাধা দেওয়ার চেষ্টা করছিল। তবে এরপর সেই সমস্ত শত্রুতার অবসান ঘটবে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করেছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মকর রাশি হিসেবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ মকর রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাচ্ছে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শরীর স্বাস্থ্যের অবস্থাও মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছিল, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। স্বাস্থ্যের জায়গায় কোনো পরিবর্তনশীল ফলাফল মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষরা কিংবা মকর লগ্নের মানুষরাও এতদিন খুঁজে পাননি। তবে এরপর স্বাস্থ্যগত দিক থেকে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন মকর রাশি হিসাবে পঞ্চমের বৃহস্পতি ষষ্ঠে ট্রানজিট ঘটছে, যার প্রভাবে স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা এরপর মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী আপনারা হতে পারবেন। নতুন উদ্দীপনা ও অদম্য ইচ্ছার সহিত সব কাজ সহজে করে ফেলতে পারবেন। মানসিক স্থিরতা থাকবে একেবারে আপনারই অনুকূলে। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে এতদিন বিভিন্ন কাজে বাধা পেয়েছেন, চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনারা এগিয়ে গিয়েও পিছিয়ে এসেছেন। তবে এরপর সেই সমস্ত সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যের জায়গায় অভূতপূর্ব সুখ শান্তি এবং স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। শুধু নিজের নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা বা প্রবলেম চলছিল, সেই সমস্যা বা প্রবলেমগুলি মিটে যেতে দেখতে পাবো। মকর রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মানি হরস্কোপটা নভেম্বর থেকে ডিসেম্বর হতে যাচ্ছে তুঙ্গি। আগামী সময়কালের মধ্যে এতদিন মকর রাশি জাতক জাতিকারা অর্থনৈতিক দিক থেকে যে সমস্যা, যে প্রবলেম ফেস করে এসেছেন, সেই অর্থনৈতিক সমস্যা মিটে যাবে। মূলত যেই জায়গায় চাকরি বা কর্ম করতেন, অনেকে চাকরি হারা বা কর্মহারা হয়ে 2-3 মাস বা বিগত কয়েক বছর ধরেই বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, সেই জায়গায় যে কিছু সমস্যা প্রবলেম দেখা দিচ্ছে। অনেকের ক্ষেত্রে চাকরি করছেন কিন্তু কাজের টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে যাওয়ার কারণে কাজ ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন বা হয়েছেন, কেউ ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন। তাদের ক্ষেত্রে সেই জায়গায় কর্মগত দিক থেকে একটা পরিবর্তন আসছে। মূলত কর্মের জায়গায় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তির পথে পরিবর্তন আসছে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল টাকা পয়সাগুলিকে ইনকাম করলেও সঠিকভাবে জমিয়ে রাখতে পারছেন না, হুটহাট করতে খরচ খরচা বৃদ্ধি পেয়ে যাওয়া, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা যে কোনো প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ ব্যয় কিংবা পরিবারের বিলাসিতা মেটাতে গিয়ে অতিরিক্ত অর্থ ব্যয়, যার কারণে অর্থভাগ্যটা কিন্তু এতদিন নানা রকমভাবে ডামাডোল সৃষ্টি হয়েছিল। তবে এরপর অর্থনৈতিক দিকটায় পরিবর্তন আসতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে। দেবগুরু বৃহস্পতি মকর রাশির পঞ্চমে প্রবেশ করছে এবং ষষ্ঠভাবে তার দৃষ্টি। এরই পাশাপাশি মকর রাশির সাপেক্ষে সূর্যের প্রবেশ ঘটছে দশমভাবে, তাই আপনার অর্থ সেভিংসের জায়গাটাতেও কিন্তু এরপর শুভ পরিবর্তন আসতে চলেছে। মোটামুটিভাবে আর যাই হোক, অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস এই জায়গাটা কিন্তু মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আনছে। মকর রাশি সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ, যে কোনো সম্পর্কের জায়গায় মকর রাশির মানুষরা কিন্তু এরপর শুভ পরিবর্তন পাবেন। এতদিন যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যাকে যতটা বেশি বিশ্বাস করেছেন সেই জায়গা থেকে পেয়ে গেছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস। অর্থাৎ যাকে যত বেশি বিশ্বাস করেছেন সেই জায়গা থেকে প্রতারণা বারংবার হওয়ার পর সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার সমস্ত কিছুকে নতুন করে শুরু করার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি থেকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার পরিস্থিতিগুলি এবার সুন্দর এবং মজবুত হতে দেখতে পাওয়া যাবে।
আগামী দিনে এগিয়ে চলার পথ মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সব কিছু নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে, আর কোনো কিছু পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্ত উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে। অন্যদিকে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনাদের বন্ধ ভাগ্যের তালা এরপর খুলতে চলেছে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। আপনারাও এরপর আপনাদের চারপাশে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন বা অনেকের ক্ষেত্রে পরিবর্তন শুরু হয়ে গেছে। আপনার যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার সুপ্ত ভাগ্যের দরজার পর খুলবে। জীবনের নতুন নতুন পথ আপনি খুব সহজেই পার করতে পারবেন। এখন পর্যন্ত যা কেবল আপনার জীবনের সংগ্রাম ছিল, যা কেবল আপনার বাধা ছিল, তা এখন সাফল্যে রূপান্তরিত হতে চলেছে। যেই সমস্ত বিষয়ের ক্ষেত্রে আপনি আশা ছেড়ে দিয়েছিলেন, অর্থাৎ কোনো সম্পর্কের ক্ষেত্রে ভেবেছিলেন সেই সমস্ত ভালোবাসার মানুষগুলির সাথে সম্পর্ক আর ঠিকঠাক হওয়া সম্ভব নয়, কিংবা যে কোনো চাকরি, কর্ম বা ব্যবসার ক্ষেত্রে আপনি আশা হারিয়ে ফেলেছিলেন, ভেবেছিলেন আর হয়তো সাকসেস পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিতে সফলতা প্রাপ্তি, এটা কিন্তু আমরা একবার মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে লক্ষ্য করতে পারবো। তবে মকর রাশির মানুষদেরকে কিন্তু এই বিষয়গুলিতে খেয়াল রাখতে হবে। কোন বিষয়টিতে না, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনি যেই ধর্মের মানুষ হন না কেন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন, দেখবেন সব কিছু সহজভাবে আপনি জয়লাভ করতে পারবেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে মকর রাশি হিসাবে পরিবারগত দিক থেকে পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি চলছিল সেগুলি কমে যাবে। পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। বাড়িতে সুখ শান্তি বা ইতিবাচক প্রভাব বৃদ্ধি পাবে, যা পরিবারের প্রতিটি মানুষের জীবনে আনন্দ নিয়ে আসবে। পারিবারিক পরিবেশ আরও পবিত্র, আরও শান্তিময় হয়ে উঠবে। ব্যবসা বা চাকরি সংক্রান্ত বাধাগুলি এরপর ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে। ব্যবসার জায়গায় অগ্রগতির নতুন পথ খুলে যাবে। ব্যবসায় আসবে সুযোগ, সাফল্য, লাভ এবং মুনাফা। অন্যদিকে চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য সময় এবং সুযোগ আসতে চলেছে, যা চাকরিজীবীদের পেশাগত জীবনের স্থিতিশীলতা, গতিশীলতা বৃদ্ধি করতে চলেছে। অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর মাস সময়কালের মধ্যে job horoscope, relation horoscope, love horoscope কিংবা এরই পাশাপাশি বিজনেস হরোস্কোপটা হতে যাচ্ছে ভীষণ ভীষণ তুঙ্গি। অন্যদিকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে কি ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো 2025 সালে দাঁড়িয়ে 5 november, 6 november এবং 7 নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বুধ ও শুক্র প্রবেশ করছে মকর রাশির চতুর্থভাবে, যার প্রভাবে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকার আগমন এবং ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন করতে দেখতে পাওয়া যাবে। প্রথমত জীবনে প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় কোনো বন্ধুত্বের আগমন, কোনো ভালোবাসার আগমন ঘটবে, তার সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা দেখতে পাওয়া যাবে। অর্থাৎ প্রেমের জায়গায় পরিবর্তন আসছে, অনেকের ক্ষেত্রে বিবাহ হওয়ার পথে পরিবর্তনশীল ফলাফল লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটবে, তার সাথে অনেকটা হেল্প পাওয়া, কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে।
মকর রাশির মানুষের পর কর্মজীবনের শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবেন। নভেম্বর এবং ডিসেম্বর জব হরস্কোপটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেরিয়ারের জায়গায় কর্মজীবনে পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি থাকবে। কর্মের জায়গায় উচ্চ পদ প্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপর ধীরে ধীরে প্রাপ্তি করতে পারবেন। এরই সাথে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, আগামী সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তনশীল ফলাফল লক্ষ্য করা যাচ্ছে। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA বা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, আগামী সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছেন। এর পাশাপাশি স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা এইগুলি যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনি পূর্বপুরুষের সম্পত্তি কিংবা মামাবাড়ি বা শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তি প্রাপ্তিতে লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা, সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়। আপনি এরপর স্বাচ্ছন্দ্যে জীবনযাপন কাটাতে পারবেন। অন্যদিকে দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন। মূলত যারা ঋণের জালে কোনো জায়গায় জড়িয়ে গিয়েছিলেন, এতদিন সাড়ে সাতি চলার কারণে প্রচুর পরিমাণে ঋণের বোঝা বয়ে বেড়াতে হয়েছে, সেই ঋণ কিন্তু এরপর মিটে যেতে দেখতে পাবো। আপনার রাশি হিসাবে ষষ্ঠ ঘরে বৃহস্পতি সূর্যের ট্রানজিট, যার প্রভাবে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। জমানো পুঁজি এবং আর্থিক ভিত আপনাদের এরপর শক্ত হতে দেখতে পাওয়া যাবে। যারা lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস করেন, তাদের ক্ষেত্রে এরপর লাভবান পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। মকর রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি দেবগুরু বৃহস্পতির পর মকর রাশি হিসাবে পরিবর্তন আনছে। কোন জায়গায় না যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নব দম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছিলেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে নভেম্বর এবং ডিসেম্বর সন্তান প্রাপ্তির জায়গায় আপনারা এগিয়ে যান, লক্ষ্য পরিবর্তন করতে পারবেন, সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। মকর রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বিজনেস হরস্কোপটা মকর রাশির জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ব্যবসায়িকগত দিক থেকে সময়কালটি এরপর আপনার জন্য ভীষণ ভালো যাবে। শনিদেবের নক্ষত্রের ছায়াগ্রহ রাহুর অবস্থান, যা ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি এবং ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতা দ্বারা ব্যবসায়িগত দিক থেকে শুভ ফলের প্রত্যাশা অনুযায়ী এরপর লাভের মুখ দেখতে পারবেন। মূলত যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা, অফলাইন অনলাইন বিজনেস কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে বা আপনি মহিলা হন, গৃহবধূ হন, প্রত্যেকের ক্ষেত্রেই ব্যবসায়িকগত দিক থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। আপনার বুদ্ধিভিত্তিক ক্ষমতা বৃদ্ধির ফলে অর্থনৈতিক জায়গায়, কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। স্টুডেন্ট হরস্কোপটা কিন্তু নভেম্বর থেকে ডিসেম্বর গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন কিংবা স্কুল, কলেজ, নার্সারি লেভেলে কোনো পরীক্ষা বা পড়াশোনার সাথে যুক্ত থাকেন, যদি পরীক্ষা আগে দিয়ে থাকেন তার ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা যদি কোনো পরীক্ষায় বসেন সেই জায়গায় শুভ ফলাফল অর্জন করতে পারবেন। বিশেষত নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আগামী ডিসেম্বর এই সময়কালের মধ্যে যে কোনো পরীক্ষায়, যে কোনো কম্পিটিশনে আপনারা কিন্তু সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারবেন, চাকরি প্রাপ্তি করতে পারবেন। সরকারি বা বেসরকারি চাকরি প্রাপ্তির পথে অনেকগুলি পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা কোনো মামলা মকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন, কোনো আইনি জটিলতায় ফেঁসে গিয়েছিলেন, নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে কোনো মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে আপনার পক্ষে শুভ আসছে। এরই পাশাপাশি পরিবারে কিছু আসবাবপত্র কেনা, বাড়ি তৈরি, বাড়ি সংস্কার কিংবা গাড়ি কেনা বা বিভিন্ন কিছু অ্যাসেট গুছিয়ে নেওয়া, ফার্নিচার কেনা, অলংকার কেনার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তবে মকর রাশিকে সতর্ক এবং সচেতন থাকতে হবে।
প্রথমত 5 november, 6 november এবং 7 নভেম্বর থেকে আগামী 15ই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কাজের জায়গায় অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে বেশ কিছুটা চাপ, বেশ কিছুটা বচসা বাড়তে পারে। 2, অর্থনৈতিক বিলাসিতা এই সময়কালের মধ্যে বৃদ্ধি পেতে পারে। বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, প্রেমিক প্রেমিকা বা পরিবারের বেশ কিছুটা অতিরিক্ত বিলাসিতা মেটাতে গিয়ে অর্থের খরচ বৃদ্ধি পাবে। 3, রাহু ও কেতুর অবস্থান এবং তাদের সম্মিলিত প্রভাব এই সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে অনেকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং কিছু অপ্রত্যাশিত অসুবিধা নিয়ে আসতে পারে। প্রথমত, আগুন বা ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, এটি মকর রাশির মানুষদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করবে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াবে এবং জীবনে বেশ কিছু অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দেবে। তাই যে কোনো কাজের ক্ষেত্রে যে কোনো জায়গায় সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিকভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে, কিংবা যে কোনো ক্ষেত্রে কারো মানুষের সাথে তর্ক বিতর্ক বা বচসায় জড়িয়ে পড়তে পারেন, যা আপনার দৈনন্দিন জীবনেও নানা রকম বাধা, নানা রকম সমস্যা নিয়ে আসতে পারে, ব্যক্তিগত জীবনকেও যা প্রভাবিত করবে। এরই পাশাপাশি দাম্পত্য জীবনে কোনো ভালোবাসার ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটতে পারে। প্রতিকার স্বরূপ শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা শনির